ধনু রাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মে মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি মাসের শুরুতেই রাশি পরিবর্তন করতে চলেছে। এর সাথে সাথে শনি স্বগৃহে উদিত, রাহু বুধের জড়ত্ব যোগ, রাহু মঙ্গলের অঙ্গারক যোগ, সূর্য বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, একই সাথে শুক্রের মালব্য যোগ, একাধিক যোগ সম্মিলিত এই মাস দু হাজার চব্বিশের মে মাস। আবার এই মে মাসই তো দু হাজার চব্বিশের অন্তিম চরণের শুরুয়াতের কাহিনী বলবে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, পরিশেষে যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক বা প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন আমাদের অফিস বা চেম্বারে এসে, অথবা অনলাইন কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনু রাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা নবমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা মে গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের রাশিতে নয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস, প্রথম ঘর। দেখুন, এবার আমি গ্রহগত গোচর নিয়ে আলোচনা করব শর্টে, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে করব, অনেকের জটিল মনে হবে। তারপর খুব সরল ভাষাতে আপনাদের বুঝিয়ে দেব মাসটি কেমন কাটবে। দেখুন, শনি আপনাদের সাহস পরাক্রম ভাবের অধিপতি, স্বগৃহে বিরাজমান, উদিত হয়ে পুরো মাসটি জুড়েই এখানে থাকবেন। আপনাদের ফোর্থ হাউস, যেখানে টুয়েলভ লেখা আছে, ওটি আপনাদের ফোর্থ হাউস, সুখভাব। এখানে রাহু এবং মঙ্গলের অঙ্গারক যোগ থাকবে পুরো মাসটি জুড়েই। রাহু এবং বুধের জড়ত্ব যোগ থাকবে আপনাদের ফোর্থ হাউস সুখভাবে, অর্থাৎ মাতৃভাবে দশ তারিখ পর্যন্ত। দশ তারিখের পর বুধ প্রবেশ করে যাবে আপনাদের ফিফথ হাউসে এবং সূর্যের সাথে বুধের বুধাদিত্য নামক একটা Rajyog তৈরি হবে দশ থেকে চোদ্দ চোদ্দ তারিখ পর্যন্ত, চার দিন। এবং বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ থাকবে দশ থেকে উনিশ তারিখ পর্যন্ত।
আবার সূর্য কিন্তু রাশি পরিবর্তন করে যাবে চোদ্দ তারিখে, করে আপনাদের বৃষভ সংক্রান্তি ঘটিয়ে সিক্সথ হাউসে গোচর করে যাবে। শুক্র উনিশ তারিখের পর রাশি পরিবর্তন করে সিক্সথ হাউসের অধিপতি স্বগৃহে প্রবেশ করে মালব্য নামক একটি Rajyog তৈরি করবে। তবে তার আগে পর্যন্ত স্পেসিফিক ওয়েতে বলতে গেলে দশ তারিখের আগে পর্যন্ত সূর্য এবং শুক্রের দারিদ্র যোগ থাকছে আপনাদের ফিফথ হাউসে। অনেক জ্যোতিষী হয়তো আপনাদেরকে বলেছেন সূর্য উচ্চস্থ হয়েছেন, তুঙ্গস্থ হয়েছেন। হ্যাঁ, এটি সত্য, তবে সঙ্গে শুক্রও তো আছে। তাহলে অবশ্যই আমাদের বিস্তারিতভাবে জানা উচিত। কেতু কর্মস্থানে আপনাদের থাকবে পুরো মাসটি জুড়েই। আমরা প্রথমেই আলোচনায় আলোচনায় ফিরব আপনাদের রাশির অধিপতি বৃহস্পতিকে নিয়ে। বৃহস্পতি রাশি পরিবর্তন করবে পয়লা মে করে আপনাদের কিন্তু সিক্স হাউসে গোচর করে যাবে এবং সেখানে কিন্তু নিচস্থ হবে এবং রজত জয়ন্তী তৈরি করবে বৃহস্পতি। এ বিষয়ে আমরা পরে আলোচনা করব, রজত জয়ন্তী ব্যাপারটি কি, যখন বৃহস্পতি রাশি পরিবর্তন নিয়ে আলোচনা করব। অনেক জ্যোতিষী আপনাদের বলছেন যে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির এই রাশি পরিবর্তন আপনাদের ক্ষেত্রে অশুভ ইঙ্গিত দেবে। আমি বলবো একদমই নয়, একদমই নয়। উনিশ তারিখের পর তো আপনাদের মালব্য নামক রাজযোগের কারণে বেকার যুবক যুবতীদের নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগও থাকবে। এর সাথে সাথে শত্রুপক্ষ দমন ঘটবে। আর আপনাদের একটু রোগ শোক নিয়ে টেনশন থাকবে আগত একটি বছর। হ্যাঁ, একটু টেনশন থাকবে, নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়ার ক্ষেত্রেও একটু সমস্যা থাকবে আগত একটি বছর। তবে মে মাসের সেকেন্ড হাফটি কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত এ সমস্ত বিষয়ে। স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের দিকেও একটু নজর প্রদান করতে হবে। দেখুন, আপনাদের টুয়েলভ হাউসে বৃহস্পতি, শনি, রাহু তিনটি গ্রহেরই দৃষ্টি থাকবে। আবার সূর্য শুক্রের দৃষ্টিও কিন্তু থাকবে মাসের সেকেন্ড হাফে আপনাদের টুয়েলভ হাউসে। তাহলে টুয়েলভ হাউস অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের পরিগণিত হচ্ছে এ সময়।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
যেহেতু রাহু দৃষ্টি আছে, তাহলে অনেক ধনুরাশির জাতক জাতিকারা যারা বিদেশে যাত্রার প্ল্যানিং করছিলেন বিগত পাঁচ ছ মাসে, সেই সুযোগ হয়তো আপনারা পেয়েছেন। না পেলে এবার কিন্তু বিদেশ যাত্রার সুযোগ আপনারা পেতে পারেন। বা বিদেশের সাথে যারা কোনো প্রকার কর্মে যুক্ত আছেন, এমএনসি কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করেন, ইন্টারন্যাশনাল কোম্পানিতে কাজ করেন, তাদের জন্য সময় সুযোগ কিন্তু অত্যন্ত শুভ পরিগণিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, টাকা হাতের নাগাল দিয়ে বেরিয়ে যাবে। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা কি অস্বীকার করতে পারবেন যে খরচ বিগত চার পাঁচ মাসে আপনাদের মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেয়েছে, টাকা সঞ্চয় করতে পারছেন না, খরচ বেড়ে যাচ্ছে, ঘুমের সমস্যা আপনাদের বেড়ে যাচ্ছে, এর সাথে সাথে আপনাদের নিজেদেরও শরীর স্বাস্থ্যের উপরে একটু প্রভাব পড়ছে, শরীরে ছোটোখাটো চোট আঘাতের যোগও কিন্তু আমরা এখানে পরিলক্ষিত করেছি। শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো প্রকার সহযোগিতা পাওয়া তো দূরে ছাড়ুন, অনেকে কিন্তু সেখান থেকে কোনো নেগেটিভ নিউজ বা নেগেটিভ ভাইব্রেশনও হয়তো পেয়েছেন, এমনটি তো সত্য এগুলো। তাহলে আপনাদের কিন্তু অবশ্যই বৃহস্পতির দৃষ্টি এখানে খুব একটা প্রভাবিত আপনাদেরকে করতে পারবে না। তবে গুরুত্বপূর্ণ যে পরিবর্তন সেটি হচ্ছে বৃহস্পতির অন্তিম দৃষ্টি। নবম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবে। সেখানকার অধিপতিও কিন্তু শনি, আর শনি বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, যার ফলস্বরূপ আর শনি নক্ষত্রগত পরিবর্তনের কারণে আপনাদের রাশির উপরে কি প্রভাব পড়বে দোসরা অক্টোবর পর্যন্ত অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। নয়ই অক্টোবর বৃহস্পতি বক্রী হবে, তখন আমরা আবার বক্রী বৃহস্পতির একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপাতত ধরে নিন যে অক্টোবরের তিন তারিখের আগে পর্যন্ত বৃহস্পতির কৃপায় আপনাদের কিন্তু পরিবার পরিজনদের তরফ থেকে ফুল সাপোর্ট আপনারা এ সময় পেয়ে যাবেন। এ সময় শুধু সাপোর্ট নয়, ব্যাংকের ব্যালেন্সও আপনাদের বাড়বে। মুখনিসৃত বাণীর কারণে আপনারা প্রভূত পরিমাণে অর্থ উপার্জন করবেন, এ বিষয়েও কিন্তু কোনো সন্দেহ নেই। এ সময় আপনাদের কিন্তু কেরিয়ারও আপনারা গ্রোথ করতে চলেছেন। দীর্ঘ প্রতীক্ষিত কেরিয়ারে নাম যশ খ্যাতি আপনারা পাবেন। আপনাদের কেরিয়ারে গ্রোথ শুধু নয়, কেরিয়ারে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন হতে পারে এবং সেই পরিবর্তন আপনাদের সব সব আপনাদের সাপেক্ষে হতে চলেছে। অনেকে কেরিয়ারে কোনো স্থান পরিবর্তন করতে পারেন, জব ট্রান্সফার হতে পারে। বিজনেসম্যান যারা আছেন তারা বিজনেসের জায়গার অদলা বদলি করতে পারেন। অনেকে হয়তো মার্চ এপ্রিল মাসের শেষের দিকে করেছেন, বাকিরা মে মাসে করতে পারেন। সুতরাং কেরিয়ারে কোনো না কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরিলক্ষিত আমরা করছি, সেটি আপনাদেরকে লাভান্বিত করবে। কেরিয়ারে দীর্ঘদিনের পুরনো কোনো স্বপ্ন আপনার কিন্তু বাস্তবে রূপদান করতে চলেছে। কর্মের জায়গায় আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলিও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। তাহলে যারা বলছেন যে বৃহস্পতি নিচস্থ হয়ে বৃষভ রাশিতে রোগঋণ শত্রুরভাবে গোচর করে আপনাদেরকে লাভান্বিত করবে না, তারা ভুল বলছেন। কেন বলছেন? আমি যখন বৃহস্পতি রাশি পরিবর্তন করব বিস্তারিত আলোচনা করব। কারণ বৃহস্পতি তিনি কিন্তু নিজের ঘর থেকে তিনি কত নম্বর ঘরে বসে আছেন আপনারা যদি গোনেন, বৃহস্পতি কিন্তু আপনাদের রাশির ভাবের অধিপতি, তিনি কিন্তু আপনাদের আবার ফোর্থ হাউস সুখভাবের অধিপতি। তিনি নিজের রাশি থেকে পঞ্চমভাবে গোচর করছেন, এটি জেনে নিন। এবং বৃহস্পতি কিন্তু নিজের আবার সুখভাবের দিক থেকে দেখতে গেলে থার্ড হাউসে গোচর করছেন। এবং বৃহস্পতির থেকে যদি আপনি গোনেন তাহলে কিন্তু বৃহস্পতি বর্তমানে যেখানে অবস্থান করছেন সেখান থেকে বৃহস্পতির অন্তিম দৃষ্টি কোথায় পড়ছে? বৃহস্পতির অন্তিম দৃষ্টি পড়ছে নবম ভাবে, অর্থাৎ যেখানে দশ লেখা নেই, দশ যদি লেখা থাকতো ওটিই কিন্তু বৃহস্পতির নবম বা বৃহস্পতি যেখান থেকে বসে আছে সেখান থেকে যদি আপনারা গোনেন। এই জন্যই তো বলছি যে বৃহস্পতি কিন্তু আপনাদেরকে অবশ্যই এই গোচরগতভাবেও লাভান্বিত করবেন। শুধুমাত্র রোগ, ঋণ, শত্রু এই তিনটি ব্যাপারে আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে। তবে হ্যাঁ, মে মাসের উনিশ তারিখের পর থেকে ধরে নিন কুড়ি পঁচিশ দিন এই ব্যাপারে কিন্তু আপনারা সেফ এবং সিকিওর ফিল করবেন। আবার রাহুর এবং মঙ্গলের যে অঙ্গারক যোগ, এটি কি ইঙ্গিত দিচ্ছে? কৃষিকার্য জনিত কোনো জমি, কৃষিকাজ ওরিয়েন্টেড কোনো জমিতে আপনারা অর্থ বিনিয়োগ করতে পারেন, শেয়ার মার্কেটে আপনারা অর্থ বিনিয়োগ করতে পারেন। তবে শেয়ার মার্কেটে বড়সড় ধরনের কোনো কারেকশান কিন্তু হতে চলেছে এই মে মাসে। মে মাসে না হলেও জুন মাসে হান্ড্রেড পার্সেন্ট শেয়ার মার্কেটে বড়সড় কারেকশান হতে পারে। আমেরিকার মার্কেটে কিন্তু অর্থনৈতিক মন্দিও আসতে পারে। খুব প্রিকশন প্রিকশন কিন্তু আপনাদের নিতে বলবো এবং স্পেকুলেশন গেমের মধ্যে যাবেন না, লং টার্ম ইনভেস্ট করবেন। কন্ট্রা ইনভেস্টার যারা, তাদের কিন্তু এবার টাইম আসতে চলেছে। দেখুন, এর সাথে সাথে রাহুর কিন্তু দৃষ্টিগত কারণ শুধু নয়, রাহু মঙ্গলের এই যে অঙ্গারক যোগ আপনার মায়ের দিকে, আপনার শ্বশুর মশাইয়ের দিকে ছোটোখাটো শারীরিক অসুস্থতার যোগও কিন্তু পরিলক্ষিত করাচ্ছে। আপনার নিজেকেও আপনার রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড ব্যাপারে সাবধান থাকতে হবে। ছোটোখাটো সার্জারি বা ছোটোখাটো অপারেশন অনেকের ক্ষেত্রে হতেই পারে, চিকিৎসকের কাছে আপনারা যেতেই পারেন। আর যদি কোনো ছোটোখাটো রোগ শোক দেখা দেয়, নিজে থেকে মেডিসিন কিনে খাবেন না, নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ নেবেন। এটি আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করবে। নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় না করাটাই আপনাদের মে মাসে বেটার হবে। আর ইলেকট্রিসিটি, ফায়ার অ্যান্ড থান্ডারস্টর্ম, অর্থাৎ বিদ্যুৎ, বজ্রপাত এবং আগুন থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে। দশ তারিখের আগে পর্যন্ত গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেবেন না। প্রেমের জীবনে সময় সুযোগ আপনাদের ভালো থাকবে। আপনাদের অনেকের দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ করতে পারে, এমনকি পুরনো দিনের কোনো প্রেমিক বা প্রেমিকা সে কিন্তু আবার আপনার আপনার জীবনে আসতে পারে, এটিও কিন্তু সত্য। আবার পুরনো দিনে কোনো বন্ধু বান্ধবদের সাথে হঠাৎ করে দেখা সাক্ষাৎ হতে পারে।
ভাগ্যের পূর্ণ সমর্থন পাচ্ছেন না মানে এই নয় যে আপনি ভাগ্যকে ছেড়ে দেবেন। হ্যাঁ, ভাগ্যস্থানে শনির পূর্ণ দৃষ্টি পড়ছে, সূর্য খুব ভালো পজিশনে থাকবে না, আর যার ফলস্বরূপ আপনাদের ভাগ্য হয়তো খুব সঙ্গ দেবে তা নয়। তবে কঠোর কায়িক পরিশ্রমের দ্বারা ভাগ্যকে কিন্তু আপনারা পরিবর্তিত করতে পারেন। কারণ মনে রাখবেন, কর্মা হি ধর্মা কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফলে তুবর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। কর্মের দ্বারা আমরা ভাগ্যকে পরিবর্তিত করতে পারি। পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেবেন। হায়ার স্টাডিজে যারা আছেন তাদের অবশ্যই পড়াশোনায় মনোনিবেশ আরও বৃদ্ধি করতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একসাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে সক্ষম হবেন। মঙ্গলবার করে আপনারা একটু লাল রঙের ড্রেস পরুন, আর চেষ্টা করুন শুক্রবার, শনিবার এই দুটি বার অন্তত আপনারা ব্লু অ্যান্ড ব্ল্যাক কালারের ড্রেস পরার, এটি আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করবে। বৃহস্পতিবার করে আপনারা হলুদ রঙের ড্রেস পরুন। বৃহস্পতিবার করে নিরামিষ খান, বৃহস্পতিবার করে মুসুরের ডাল কলা খাবেন না। বৃহস্পতিবার করে আপনারা যতটা সম্ভব দান, ধ্যান এবং ধর্মীয় আধ্যাত্মিক ক্রিয়াকলাপের মধ্যে নিজেদেরকে যুক্ত রাখবেন, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। যদি ইন কোনো সমস্যা থেকে থাকে এনি টাইম আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন। কোনো আংটি, তাবিজ, মাদুলি, পাথর নয়, সম্পূর্ণ বিজ্ঞানসম্মতভাবে বিনামূল্যে প্রতিকার আমরা প্রদান করে থাকি। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।